হাত পাখার বিজয় ছিনিয়ে পীর সাহেব চরমোনাইকে এক আসন উপহার দিতে চাই। এই লক্ষ্মীপুর এক আসনের গণমানুষ, গণজনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের এই জনসভা কয় দলের? আওয়াজ দিতে হবে, কয় দলের? দশ দল বুঝি না, বিশ দল বুঝি না, এক দলের জনসভায় বাকি দশ আর বিশ খায়। হাত পাখার গণজোয়ারে তারা দিশেহারা হয়ে গেছে। তারা ঘুমাইলেও দেখে হাত পাখা, দোকানে আড্ডায় বসে বলে সেখানেও হাত পাখা, কৃষকদের কাছে যায় সেখানেও হাত পাখা। আর শান্তি নাই বলে তাই ঘরে গিয়ে একটু বউর সাথে আলাপ করি, দেখি শান্তি পাওয়া যায় কিনা। ঘরে গেলে বউ কয় হাত পাখা। হাত পাখার গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমি গতকালকে এই যে মেঘনা টোল পাড়ানোর সময় ওই যে বড়ই বেচে, আচার বেচে, এরা আসছে। একজন বলল যে হুজুর আপনারা যদি একসাথে থাকতেন ভালো হতো। আমার উত্তর দেওয়ার আগে পিছনের জন বলে, না না, চরমনাই হুজুর ভেজাল ইসলামে নাই, চরমনাই হুজুর যেখানে ইসলাম আছে সেখানে আছে। কথা বলেন ঠিক কিনা? আমি সব জায়গায় ঘুরে ঘুরে একটা কথা বলি, অনেকেই এই অভিযোগটা দেন আমরা যদি একসঙ্গে থাকতাম হয়তো ভালো হতো। আমি শুধু এইটা বলি, পীর সাহেব চরমনাই কি ক্ষমতা বোঝেন না? ক্ষমতার কাছে গিয়েও পীর সাহেব চরমনাই আবার চলে এলেন, কারণ ইসলামের একটা বাক্স দরকার। যদি আমরা বিএনপি বা দশ দলের জোটে থাকতাম, ইসলামের কথা বলার কেউ থাকতো না, এদেশের ওলামায়ে কেরাম অসহায় হয়ে পড়তেন। আমরা আলাদা ইসলামের বাক্স করার কারণে আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি মুহিসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান শায়েখ যাত্রাবাড়ি, পীর সাহেব মধুপুর বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক সহ বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আমাদের পক্ষে আছেন, ইসলামের পক্ষে আছেন। আমি লক্ষ্মীপুর এক আসনের এই গণমানুষের কাছে জানতে চাই, আপনারা ইসলামের পক্ষে আছেন কি নাই? আমরা আমেরিকা এম্বাসিতে গোপন বৈঠক করে আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমরা ভারতীয় হাই কমিশনে গোপন বৈঠক করে ভোট চাইতে আসি নাই। আমরা মদিনা ইসলাম নিয়ে এসেছি, আমরা শরিয়া নিয়ে এসেছি। মুক্তি, শান্তি, সমৃদ্ধি ইসলামেই আছে, শরিয়াই আছে। আমরা গোপন বৈঠক আসলে একটা করি, আমাদের বৈঠক হয় আল্লাহর সঙ্গে, চোখের পানি। সবাই প্রস্তুত আছেননি? বারো তারিখ ভোট কোন মার্কায় হবো? জাকির ভাই ছাড়া এই বারো তারিখ কোনখানে? হাত পাখার মনে থাকবো নি ইনশাআল্লাহ। জাকির ভাই তো এমপি হওয়ার আগেই কয়েক এমপির কাজ এই রামগঞ্জে করেছেন। অতএব আপনারা, আমি দশ সেকেন্ডে শেষ করছি, নতুন ভোটার কারা আছেন একটু হাত উঠায় দেখাবেন। যারা ভোট দিতে পারেন নাই, ভোট দিতে পারেন নাই একটু দাঁড়ান মেহরবানি করে। নতুন ভোটার হাত নামান, দাঁড়ায় থাকেন, হাত নামান। আপনাদের ভোটটা কি প্রথম ভোট আপনাদের জীবনের হাত পাখায় হতে পারে? নতুন ভোটারদের হাত দেখতে চাই যে আমরা হাত পাখার জন্য নিজেও ভোট দেব, যদি জীবন দেওয়া লাগে ইসলামের জন্য জীবন দেব, রক্ত দেব। এই এক আসনে আমরা ভোট ডাকাতি হতে দেব না। হাত পাখার বিজয় ছিনিয়ে পীর সাহেব চরমোনাইকে এক আসন উপহার দিতে চাই।